প্যান্ডেলের ভেতরে এক্সক্লুসিভ কারুকার্য, ফাইনাল লুক রয়েছে কিছুটা এরকম এবং গার্ডেন প্রিপারেশনের কাজ চলছে দুর্দান্ত।
আঠেরো তারিখ ঠাকুর আসবে।
সেই সাথে চূড়াও কিন্তু বসে গেছে। সাধারণের জন্য খুলে যেতে চলেছে রকমের আলোকসজ্জায় মুড়ে উঠবে পুরো।
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো।
জনসাধারণের প্রবেশপথ, ভিআইপি প্রবেশপথ। Hey what's up guys, welcome to my new another fresh video. আজকে ভিডিও টাইটেল আর এই যে ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু বুঝতে পারছো আমি চলে আসলাম আইটিআই মোড়। আইটিআই মোড়ের এই ভিডিওতে আমি তোমাদেরকে আপডেট দেবো, কাজ তো প্রায় শেষ, সম্পূর্ণ শেষ। ঠাকুর কবে আসছে পুজো মণ্ডপে এবং সেই সাথে উদ্বোধন কবে রয়েছে জানতে হবে না, তো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো আমি রয়েছি পিয়ুষ দাস, তোমরা দেখছো Bong Piyush. তো এই হলো কল্যাণী আইটিআই মোড় এবং এই পাশে রয়েছে কল্যাণী ঘোষপাড়া রেলওয়ে স্টেশন এবং এই পাশে রয়েছে বুদ্ধ পার্ক, সেন্ট্রাল পার্ক এবং ঠিক এই পিছনে যে মণ্ডপ তার পিছনে কিন্তু রয়েছে কল্যাণী মেন স্টেশন। ওদিক দিয়ে তোমরা আসার সময় কিন্তু চাইলে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া কিংবা চাইলে তোমরা যে কোনো ট্রেন ধরে নামতে পারো কল্যাণী, অথবা যদি নিজেদের পার্সোনাল কার নিয়ে আসো তাহলে কিন্তু বুদ্ধ পার্ক হয়ে কিন্তু এই দিক থেকে কিন্তু তোমাদেরকে আসতে হবে। আর এই হচ্ছে পুজো মণ্ডপ, দেখতে পাচ্ছ পুরো কাজ কিন্তু শেষ। দীর্ঘ অপেক্ষার পর কল্যাণী আইটিআই মোড়ে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ করেছে উইলিয়াম সরকারের সরকার ডেকোরেটার্সের পক্ষ থেকে দু হাজার পঁচিশের আকর্ষণ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোয় এবার মায়ানমারের সিনবিউম প্যাগোডা।
সমারোহে এসো হে পরমতর সুন্দর।
একটু স্পেস পাওয়া যাবে কি যে, কারণ তখন তো ভিড় থাকে।
দেখুন, আমার মুশকিলটা মুশকিলটা হচ্ছে আমাদের বিশিষ্ট অতিথিরা সব থাকে, ভিতরের জায়গাটা দেখছেন তো, আমরা তো কোনো বাইরে মঞ্চ করতে পারি না, কারণ সমস্যা হয়। তো খুব স্বাভাবিকভাবে অতিথিরা থাকেন, সেই সময়টা আমরা কিন্তু অন্য কাউকে আমরা খুব অসুবিধা হবে ঢুকতে দিলে, কারণ যে সমস্ত অতিথিরা থাকবেন তারা এখানে আসন বস মানে জায়গাটা দেখতেই পাচ্ছেন। তো কার্ড আমরা ইস্যু করেছি অতিথিদের জন্য, তাদের জন্য আমরা ইনভাইট করেছি। আমাদের এই প্রোগ্রামটা হওয়ার পর তারপর আপনারা ইউটিউবে প্রবেশ করে এ করে নেবেন, ছবি করে নেবেন, ঠিক আছে। তো কিন্তু প্রথমে যেটা হয় কি, আমাদের এত অতিথি আছেন, এত গেস্ট আছে, তাদেরকে তো বসার জায়গা করে দিতে হয়, ঠিক আছে। তাদেরকে বসার জায়গা করতে দিতে গেলে দেখুন আপনাদের ইউটিউবার প্রায় দেড়শো দুশো আছে, এখানে জায়গায় আছে দুশো জন, হবে কী করে, ঠিক আছে। তো যাদেরকে আমরা ইনভাইট করছি তাদের যদি আমরা তাদেরকে আস জায়গা বসতে দিতে না পারি, সেটা খুব দৃষ্টিকটু লাগে। এইটা আপনারা ম্যানেজ করে নেবেন জিনিসটা, ঠিক আছে। এবার সে সময় আপনারা বাইরে ঠারে করলেন, প্যান্ডেল করলেন, এ করলেন, সব ঠিক আছে, কিন্তু ওই সময়টা কিন্তু আমরা মানে ইয়ে করতে পারবো না, কারণ অসুবিধা। আর ওই সময় পিকচার আপনাদেরকে আমরা দিয়ে দেবো, সেটা আপনাদের জন্য থাকবে। লাস্টে আমি ওপেনিং হওয়ার পর তো আমি প্রেস মিট করবোই, আমরা আবার বসবো, তখন আপনাদের কাছে ওই ওপেনিং যে যা যা হচ্ছে সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে দেওয়া হবে, ঠিক আছে? আর কিছু বল?
ভালো লাগলো কথা বলে, অনেক অনেক ভালো থেকো। এরপরে যখন ঠাকুর ঢুকবে বা কোনো সময় আসবো নিশ্চয়ই তোমার সঙ্গে আবারও দেখা হবে।
আঠেরো তারিখ ঠাকুর আসবে, আমি বলে দিলাম এখন থেকে তিনটের সময়, আঠেরো তারিখ তিনটের থেকে সাড়ে তিনটে এখানে মা বসবে। আমরা ওই আমাদের যেখান থেকে প্রশাসন হয়ে আসবে আর কি, মানে আমরা একটু একটু অন্য অনুষ্ঠান করতে চাইছি, যে একটু প্রদীপ, আবার আমরা কুলো, আমাদের মহিলারা যারা আছেন পুজো কমিটি, তারা একটু শঙ্খ বাজিয়ে বাজিয়ে সবটা নিয়ে আসবেন তারা মাকে, ঠিক আছে? ব্যান্ড ফ্যান্ড নানান কিছু থাকবে, ঢাক তো তেত্রিশতম বর্ষ যেহেতু এটা তেত্রিশটা ঢাকি করা হয়েছে, এই সব দিয়ে একটা সাজিয়ে নিয়ে আসা হয় মাকে, ঠিক আছে? ওই ওই ইউনিভার্সিটি রেলগেট যেটা আছে ওখান থেকে আমাদের ইচ্ছা আছে মাকে এখানে বরণ করে নিয়ে আসবেন, তার মা যেহেতু আসছেন, এটা একটা অন্য ভাবনা আছে। তো তোমরা থেকো, তোমরা দেখে নিও, ঠিক আছে?
ঠিক আছে।
দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফাইনাল লুক কিন্তু দাঁড়িয়ে গেছে। আর একদম ভেতরে যে বলেছিলাম এইখানে জলাশয়ের কাজ, সেটাও কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ। দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু পাইপ দিয়ে কিন্তু যে স্থানটি রয়েছে এটিকে কিন্তু জলপূর্ণ করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছ এই যে লাইন, এখানে যে লাইনটা করা হয় প্রত্যেকবার, সেই লাইন কিন্তু এই যে দেখো এখান থেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু বাঁশ বেঁধে কিন্তু লাইনের কাজ কিন্তু করা হচ্ছে। এবং সেই সাথে এখানে কিন্তু দেখো নিচে কিন্তু এই ইট কিন্তু বসানো হয়েছে যাতে বৃষ্টি হলেও কোনো সমস্যা না হয়। ইনফ্যাক্ট এখান থেকে ক্রাউডটা এতটাই বেশি হয়ে যায় যে ক্রাউড কিন্তু ডাইরেক্ট চেপে যায় বেরোনোর পরে, সেই জন্য কিন্তু সেই সুরক্ষা ব্যবস্থার জন্য কিন্তু এখানে কিন্তু কিছুটা এক্সট্রা করে কিন্তু তারপর ঘোরানো হয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোটা কিন্তু লোহার পাইপ দিয়ে কিন্তু ঘোরা মানে ঘেরা দেওয়া আছে যাতে এখান থেকে কোনো দর্শনার্থী এখানে নিচে না নেমে যায় মাঠে। এবং মাঠটি দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে নানান রকমের কিন্তু গাছের সাহায্যে। এবং এই পাশেও দেখতে পাচ্ছ গাছ দিয়ে কিন্তু সাজানো। এবং একদম সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটি যে ডিভাইডার করা হয়, সেই ডিভাইডারের কিন্তু কাজ হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আর ভেতরে কিন্তু চলছে দুর্দান্ত কাজ, একদম লাস্ট পর্যায়ের যে কাজ সেটা কিন্তু করা হচ্ছে। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একদম ভেতরের এক্সক্লুসিভ ফার্স্ট লুক এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। যেমনটা বলা হয়েছে কটবেল, পাটকাঠি এবং আরও নানান রকমের কিন্তু শৌখিন কাজকর্ম করা হবে হাতের, সেগুলোই কিন্তু করা হয়েছে। আর সেগুলো কিন্তু ইনস্টল করার পর কিছুটা দেখতে লাগছে এইরকম। আর ভেতরে একদম দুর্দান্ত লেভেলের কাজ হয়েছে, তার কিছুটা কিন্তু এক ঝলক এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। আর আশা করি বুঝতে পারছো কীরকম হচ্ছে। এবং হোয়াইট টেম্পল বৌদ্ধ মন্দিরের কিন্তু সেই বৌদ্ধদেবের যে একটি প্রতিকৃতি সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আশা করি বুঝতে পারছো দুর্দান্তভাবে কিন্তু সেজে উঠছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণ অন্দরমহলেও। এবং ভেতরে কিন্তু নিখুঁত যে কাজ সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ। এবং ক্লাব কর্তৃপক্ষ থেকে কিন্তু আমরা জানতে পারলাম যে কবে ঠাকুর আসছে। একদম আঠেরো সেপ্টেম্বর কিন্তু মাতৃ প্রতিমা প্রবেশ করবে পুজো মণ্ডপে এবং মাতৃ প্রতিমাও কিন্তু গড়ার কাজ সেটা চলছে একদম দুর্দান্ত গতিতে। এবং ভেতরে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে, যেগুলো কিন্তু খুবই দৃষ্টি আকর্ষণীয় এবং ভিড় কীরকম ক্যারি করবে এই আকর্ষণ সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো, আর আমাকে আর নতুন করে বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবার চলে আসি মাতৃ প্রতিমা কবে আসছে পুজো মণ্ডপে। মাতৃ প্রতিমা পুজো মণ্ডপে আসতে চলেছে আঠেরোই সেপ্টেম্বর রাতে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার রাত্রিবেলা কিন্তু মাতৃ প্রতিমা প্রবেশ করবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। অফিসিয়ালি কিন্তু ডেট অ্যানাউন্স করা হয়েছে, এটাই ডেট। আর দেখতে পাচ্ছ কাজ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। যদি তোমাদেরকে একটু জুম করে দেখাই, খুব সুন্দর কিন্তু নিখুঁত কাজ, যেটা এর আগের আপডেটগুলোতে আমি তোমাদেরকে দেখিয়েছি। এবং একদম ওপরে যে চূড়া সেটাও কিন্তু ইতিমধ্যে কিন্তু বসে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে পুরো পুজো মণ্ডপ, এটার হাইট কিন্তু রয়েছে প্রায় একশো সত্তর ফুটের কিন্তু কাছাকাছি এবং চওড়াটাও কিন্তু বেশ ভালোই রয়েছে। আর দেখতে পাচ্ছ লাইট কিন্তু ইতিমধ্যে কিন্তু ইনস্টল করা হয়েছে বেশ কিছুটা, এবং আরও যে আলো সেটা কিন্তু ইনস্টল করা হবে ঠিক উদ্বোধনের একদিন আগে। এবার বলি উদ্বোধন কবে রয়েছে। উদ্বোধন রয়েছে তেইশে সেপ্টেম্বর, এখন অবধি এটুকুই জানা যাচ্ছে। একুশে সেপ্টেম্বর রয়েছে মহালয়া, মহালয়ার ঠিক দুদিন পরে অর্থাৎ দ্বিতীয়া দিনে কিন্তু উদ্বোধন করা হয় এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্রাঙ্গণকে। প্রত্যেকবার তো এরকমই হয়ে আসে এবং এই বছর আশা করা যাচ্ছে সেরকমটাই হবে। এবং তারপর আমাদের রাজ্যের রেসপেক্টেড সিএম যা বলবেন তার উপরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু উদ্বোধনের বা ওপেনিংয়ের যে ডেট সেটা কিন্তু ফাইনাল করা হবে। তবে ইতিম এখনও অবধি তোমরা ধরে নিতে পারো বাইশ কিংবা তেইশ তারিখে কিন্তু উদ্বোধন হতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আর দেখতে পাচ্ছ, যদি একটু তোমাদেরকে জুম করে দেখাই তাহলে ওখানে দেখতে পাবে খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। ওই যে টিলার মতো তার পিছনটা কিন্তু ফাঁকা ছিল, সেগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু হোয়াইট শিট দিয়ে কিন্তু টোটালটা কিন্তু অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজ করা হয়েছে দুর্দান্ত। এবং এই পাশেও কিন্তু আরেকটি লাইন আছে, এখানে একটি লাইন, ওইখানে একটি লাইন। এবং এইখানে কিন্তু ভিআইপিদের কিন্তু এন্ট্রি পয়েন্ট করা হয় ওই কোনাটায়, ওখান দিয়ে ভিআইপি লাইন এন্ট্রি করা হয়। এ পাশ থেকেও কিন্তু একটি ভিআইপি লাইন কিন্তু এবার করা হচ্ছে। আর সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু এখানে দুটি লাইন কিন্তু করা হয়। এবং এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখো এইখানে কিন্তু বসার যে জায়গা কমিটির তাদের কিন্তু করা হয়েছে। এবং এই পাশেও কিন্তু একটি ম্যানেজমেন্ট কমিটির যে বসার জায়গা সেটা কিন্তু করা হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের নাও প্রেজেন্ট আপডেট। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু গাছ দিয়ে কিন্তু টোটালটা কিন্তু সাজানো হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু দুর্দান্তভাবে সাজানো। আর এই কল্যাণী আইটিআই মোড় প্রত্যেক বছর কিন্তু ধামাকা দিয়ে কিন্তু তাদের যে পুরো পুজো মণ্ডপ সেটাকে কিন্তু সাজিয়ে তোলে। দু হাজার বাইশের টুইন টাওয়ার তারপরে কিন্তু এক এক করে পুজোর ধামাকা দিতে দিতে কিন্তু এই দু হাজার পঁচিশে এসে তাদের ধামাকায় রয়েছে কিন্তু মায়ানমারের Hsinbyume Pagoda the white temple. আর সম্পূর্ণ সাদার মধ্যে দিনের বেলা লুক দাঁড়াচ্ছে কিছুটা এরকম এবং রাতের বেলা কীরকম লুক হবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো যখন লাইট টেস্ট করা হবে। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভিডিওগুলো নিয় প্রতিনিয়ত দেখতে হবে। তো দেখতে পাচ্ছ, আর এইখানে কিন্তু যে ঝর্ণা বা বলা যায় যে ফোয়ারার কাজ, সেটা কিন্তু ইতিমধ্যে সম্পূর্ণ একদম ফোয়ারাগুলোও কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো। আর একদম যে লুক সেটা কিন্তু দাঁড়াবে দুর্দান্ত। এবং এই ঝর্ণাটা প্রত্যেকবার কিন্তু করা হয় এই পুজো মণ্ডপের সামনে। এবং দেখতে পাচ্ছ, আর এইখানে কিন্তু এই মুহূর্তে আরও যে ইট সেগুলো কিন্তু রাখা রয়েছে। এই ইটগুলো কিন্তু এখানে কিন্তু এখন ইনস্টল করা হবে, যেগুলো করার কাজ এই মুহূর্তে প্রতিনিয়ত চলছে। আর যদি একটু তোমাদেরকে ক্রেজ দেখাই তাহলে তোমরা দেখো প্রত্যেকে কিন্তু পাশেই রয়েছে আইটিআই গভর্নমেন্ট কলেজ, সেখান থেকে স্টুডেন্টরা আসছে এবং পথের মধ্যে যারা যাতায়াত করছে তারাও কিন্তু এখানে দাঁড়িয়ে দেখো প্রত্যেকে কিন্তু এক ঝলক কিন্তু একটা করে কিন্তু ছবি তুলে নিচ্ছে। কারণ পুজোর সময় এতটাই ক্রেজ বা এতটাই ক্রাউড হয়ে যায় তখন কিন্তু কোনো দর্শনার্থী কিন্তু শান্তি মতো এসে দাঁড়িয়ে দেখতে পারবে না। ইনফ্যাক্ট আর যারা লোকাল তারাও কিন্তু দেখতে পারে না। এটা আমি এর আগেও যখন মানে আমার মামা বাড়ি যেহেতু এখানে, আমি যখন থাক থাকি পুজোর সময় মাঝে মাঝে, তখন আমি এটা নিজে ফিল করেছি বলেই তোমাদেরকে বলছি। পুজোর সময় যারা লোকাল তাদেরও কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়ে যায় চলাফেরা করতে। তবে সবথেকে ভালো যেটা, কল্যাণী পুলিশ প্রশাসন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু যে সমস্ত ক্রাউড সেটাকে কিন্তু ম্যানেজ করে। আর একটু যদি তোমাদেরকে ওই পাশ থেকে যাবো, ওই পাশে গিয়ে তোমাদের দেখাবো এখানে কাজগুলো কীরকম হয়েছে। আশা করি বুঝতে পারছো, দুর্দান্ত গতিতে কিন্তু কল্যাণী আইটিআই মোড় কিন্তু তাদের যে পুরো পুজো মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে তুলেছে। আর একদম টপের চূড়াটা কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। একদম ওপরে হয়তো একটি আলোকসজ্জা হয়তো ইনস্টল করা হবে, একটা ছোট্ট লাইট হয়তো লাগানো হবে, যার জন্য কিন্তু আকাশ থেকেও কিন্তু এই যে পুরো পুজো মণ্ডপ সেটাকে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি বুঝতে পারছো কীভাবে সেজে উঠছে কল্যাণী আইটিআই মোড়। আর তোমরা কারা কারা এক্সাইটেড তারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের জন্য কিন্তু একটি গিভওয়ে কিন্তু রাখছি আমি খুব তাড়াতাড়ি, যেই গিভওয়েতে তোমরা আমার সাথে কলকাতার প্যান্ডেল হপিং করতে পারবে, সাউথ কলকাতা এবং নর্থ কলকাতা উইদাউট লাইন দিয়ে একদম ফ্রিতে কিন্তু আমার সাথে দেখতে পারবে। তার জন্য কিভাবে কি করতে হবে সেটার প্রসেসও বলে দেবো ভিডিও শেষে, শেষ অবধি দেখতে থাকো।
বাজনা টাজনা একটু ইয়ে করেই আমরা করব, মাকে এবার বরণ করে নেব। পাশাপাশি যেটা আমরা করতে চাইছি সেটা হচ্ছে যে একুশ তারিখ মহালয়ার দিন তিনটে সময় মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি প্রতিবারের মতন এবারও করবেন ওপেনিং। এখানে এছাড়া বিশিষ্ট অতিথি অতিথিরা থাকবেন। একুশ তারিখে হওয়ার পর ওদিনকে যে সমস্ত দর্শনার্থী আসবেন তারা দেখে নেবেন, তাদেরকে দেখতে দেওয়া হবে। কিন্তু বাইশ তারিখে আমাদের মণ্ডপ বন্ধ থাকবে, কারণ প্রদীপ যেহেতু আমরা জ্বালাবো না ওদিনকে, তেইশ তারিখে রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসবেন, তারা দুর্গা মন্ত্র মধ্যে দিয়ে পাশাপাশি প্রদীপ জ্বালিয়ে আমাদের মণ্ডপ দর্শনার্থীর জন্য আমরা খুলে দেব। তো আর কুড়ি তারিখ মাকে গহনা পরানো হচ্ছে। মা যেহেতু আঠেরো তারিখ আসছে, কুড়ি তারিখ আমরা গহনাটা পরাবো। সেনকো জুয়েলার্স এবার গহনা পরাবে, ওরাই পরায়। তো আমি কেজিতে বলতে পারবো না, তবে গতবারের চেয়ে বেশি পড়বে, কারণ ঠাকুরটা একটু বড় হয়েছে, তো খুব স্বাভাবিকভাবে একটু গহনাটাও বেশি লাগবে, তো সেটাই করা হবে একুশ তারিখ। তারপর ভার্চুয়ালি ওপেনিং, মুখ্যমন্ত্রী থাকছেন, তিনি থাকছেন মিনস তিনি ভার্চুয়ালি ওপেন করবেন। আর বাইশ তারিখে আবার বন্ধ থাকবে। তেইশ তারিখে দর্শনার্থীদের জন্য প্রদীপ জ্বালিয়ে আমরা খুলে দেবো দর্শনার্থীদের। ঠিক আছে?
ধন্যবাদ দাদা।
এইখানে কিন্তু দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে একদম গাছের যে কাজ সেটা কিন্তু করা হচ্ছে। আর এখানে কিন্তু আরও কিন্তু সারি সারি গাছ রয়েছে এবং এই হচ্ছে মূল পুজো মণ্ডপের সাইড ভিউটা। আর এই হচ্ছে ভিআইপি এন্ট্রিদের সাইড, যেটা এই পাশ দিয়েই পিছনে মেলা হয়েছে, ঠিক তার পাশ দিয়ে কিন্তু এসে থাকে। আর দেখতে পাচ্ছ এইখানে কিন্তু দুর্দান্ত যে কাজ সেটা কিন্তু করা হয়েছে। আর একদম ওপরে দেখতে পাচ্ছি আমরা যে চূড়া, সেটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ এখানেও কিন্তু যে শিটগুলো খুব সুন্দর কিন্তু নিখুঁত কাজ করা হয়েছে, যেগুলো বানানোর সময়ও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখানে কিন্তু দেখো কলকার কাজটা দেখো, জাস্ট টোটালটা কিন্তু ফাইবারের তৈরি, ফাইবারের তৈরি কলকা দিয়ে কিন্তু এত সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে, যেটা আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো খুব ভালো কিন্তু লাগছে দেখতে। আর এখানে কিন্তু এই গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু এখন এখানে কিন্তু ইনস্টল করা হবে এই সাইড দিয়ে, যেমনটা অনেকটা কিন্তু করা হয়ে গিয়েছে ইতিমধ্যে। আশা করি বুঝতে পারছো কল্যাণী আইটিআই মোড় কীভাবে তাদের যে পুরো পুজো মণ্ডপ সেটাকে সাজিয়ে তুলছে। এবার তোমাদের সাথে শেয়ার করি ভিডিওতে যে ইনফরমেশনটা দিলাম যে আমার সাথে তোমরা প্যান্ডেল হোপিং করতে পারবে, তাও আবার নর্থ কলকাতা অ্যান্ড সাউথ কলকাতার কী কী প্যান্ডেল দেখবে একবার হালকার উপর দিয়ে হাইলাইট বলে দিই, যেগুলো কিন্তু ফেমাস প্যান্ডেল লাইক কাশী বোস লেন, চোরবাগান, তারপরে হচ্ছে তোমার চোরবাগান, চালতা বাগান, নবীন সরকার স্ট্রিট, তারপর নলিন সরকার স্ট্রিট, আর নবীন সরকার হাতি বাগান যেটা রয়েছে, এরকম আরও কিন্তু অনেক পুজো। সাউথ কলকাতায় চলে গেলে চেতলা, সুরুচি, আর ত্রিধারা, এরকম আরও কিন্তু পুজো তোমরা দর্শন করতে পারো। প্যান্ডেল হোপিং করবে বিনা লাইনে একদম ফ্রিতে আমার সাথে। তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাদেরকে মেল করতে হবে। মেল আইডি তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশানে, কিংবা চাইলে ইনস্টাতে ডিএম করতে পারো, সেখান দিয়েও কিন্তু লাকি একজন কিন্তু যেতে পারবে। হ্যাঁ, এবার খুব রেয়ার, হয়তো তোমাদের মধ্যে যে কোনো একজন চলে যাবে আমার সাথে, আর চাইলেই তোমরা যেতে পারো। আর টাইমও বলে দেবো ওটা পরবর্তী ইনফরমেশনে। তোমরা যারা যারা যেতে চাও আমার সাথে পুজোতে ঠাকুর দেখতে, তারা কিন্তু অতি অবশ্যই আমাকে ডিএম করতে ইনস্টাতে অথবা মেল করতে ভুলো না। মেল আইডি হচ্ছে Piyush edits blogs at the rate Gmail dot com. আরও সহজে কিন্তু তোমরা ডিসক্রিপশানে গেলে কিন্তু ইমেল আইডি অ্যান্ড ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে। তো আর দেরি কিসের, চলে যাও, আমাকে ওখানে পিন করো বা নিজেদের নামটা জাস্ট লিখে পাঠিয়ে দাও, দাদা বা ভাই আমি তোমার সাথে যেতে চাই, তাহলেই কিন্তু চলে যেতে পারো আমার সাথে নর্থ কলকাতা অ্যান্ড সাউথ কলকাতার দুর্গাপূজা প্যান্ডেল হপিংয়ে। আর বেশি দিন কিন্তু মায়ের আগমনে বাকি নেই, দুর্দান্ত যে পুজো মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। এবং সেই সাথে তোমরা কিন্তু শুধু নর্থ অ্যান্ড সাউথ কলকাতা নয়, তোমরা সেন্ট্রাল কলকাতা, দমদমের পুজো, বেহালার পুজো, নাকতলার পুজো, আরও কিন্তু অনেক পুজো দেখতে পাবে আমার সাথে। একসাথে আমরা ঘুরবো, পুজোয় আনন্দ করবো, এনজয় করবো আর ভিডিও করবো, সাথে মাকেও দর্শন করবো, মায়ের কাছে কিন্তু প্রণামও করবো এবং মায়ের আশীর্বাদও নেবো। তো আর বেশি দেরি না করে শেষ করছি আজকের ভিডিও। ততক্ষণ টাটা, টেক কেয়ার, আর সাথে থাকো, জুড়ে থাকো, এরকমই ভিডিও দেখতে থাকো। টাটা।